বন্ধুরা, এটি হচ্ছে মুন্নিদের বাড়ি। এখানে মুন্নি ও মুন্নির মা থাকে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। স্টার্ট করা যাক। এক্ষুনি সব মুরগি ডাকছে, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, বুঝতেই পারলাম না কি করে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল। রাতের ঘুমটা তো অনেক মজার ছিল। বন্ধুরা, তোমরা এসে গিয়েছো? হ্যালো, দেখো এখানে আমি আর মুন্নি ঘুমাচ্ছিলাম। আজকে রাতের ঘুমটা অনেক সুন্দর ছিল। আমি অনেক মজার স্বপ্ন দেখলাম। আমি দেখলাম মুন্নির বাবা বিদেশ থেকে ফিরে আসছে। তো বন্ধুরা, তোমরা কি জানতে চাও আমরা কে? আমি হলাম মুন্নির মা, আর এই পাশে আছে এটি হচ্ছে আমার ছোট্ট মুন্নি। এই ছোট বাড়িতে আমি আর মুন্নি থাকি। মুন্নির বাবা বিদেশে থাকে। আজকে আমার ঘুমটা অনেক মজার ছিল। তো চলো তোমাদের সঙ্গে আজকে আমাদের ভিডিও শেয়ার করি। আজকে মুন্নি ঘুমাচ্ছে, মুন্নিকে এখন তুলবো না থাক, ও ঘুমাচ্ছে ঘুমাক। যাই আমি গিয়ে আগে বাথরুম টাথরুমে যাই, গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি বাড়ির কাজ কাম করে উঠান মুঠান ঝাঁট দিয়ে তারপরে আমি মুন্নিকে ডাকবো। তো চলো উঠানটা ঝাঁট দেওয়া যাক। না, উঠান ঝাঁট দেওয়ার আগে আমার তো খুব জোরে পটি লাগছে। তো কি করব, আগে আমি পটিটা করে আসি, তারপরে ফ্রেশ হয়ে না হয় উঠান ঝাড় দেবো। চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এটি হচ্ছে আমাদের বাথরুম। তাড়াতাড়ি গিয়ে আমি পটি করাটা সেরে ফেলি। আমার পেটের ভিতরে ভীষণ ব্যথা করছে, যতক্ষণ না পটি হবে না মনে হচ্ছে শান্তি লাগবে না। এটি হচ্ছে আমাদের পটি করার জায়গা। যাই তাড়াতাড়ি বসে পড়ি, আমার খুব জোরে পটি লাগছে। তাড়াতাড়ি আমি পটিটা করে নিই, বসে পড়ি। ও মা গো, পেটে তো আমার ভীষণ গ্যাস। পটি করে তবে মনে হয় পেটটা একটু শান্তি হবে। পেটের ভিতরে ভীষণ ব্যথা করছে। আহ উফ, পেটে তো আমার ভীষণ গ্যাস। আমার পটি করে যেন পেটটা একটু আরাম লাগছে। কালকে রাতের বেলা আমার তেল ঝাল মশলা খাওয়া একদমই উচিত হয়নি, না খেলে বোধহয় আমার পেটে এত গ্যাস হতো না। যাক বাবা, আমার পটি করাটা শেষ হলো। যাই এবারে যাই, এবারে গিয়ে আমি স্নান করে নিই। সকালবেলা স্নান করলে তো খুব ভালো লাগে, শরীরটা অনেক যেন ফ্রেশ লাগে। তাড়াতাড়ি গিয়ে তাহলে স্নানটা করা যাক।
তো চলো বন্ধুরা, আমি তাহলে স্নানটা সেরেই ফেলি। এ বাবা, আমার তো মনে নেই, কালকে তো বলেছিল যে আজকে জল দেবে না, তাহলে আমি কি করে স্নান করব? এ মা, কি হবে এবারে? তাহলে আমাকে তো জল তুলে এনে বালতি করে তারপরে তো স্নান করতে হবে। কি বিপদ দেখো দিনি। আজকে আমি সকালবেলা স্নান করব ভাবলাম, তাও জল নেই। যাই বালতিটা নিয়ে যাই, বালতি করে গিয়ে পুকুর থেকে জল তুলে আনি, তারপরে না হয় বাথটাবেতে স্নান করব। যাই বালতি করে জল আনা যাক। অবশেষে জলটা নিয়েই এলাম। জলটা ঢেলে দিয়ে এবারে যাই আমি আমি বাথটাবে গিয়ে বসে পড়ি। ওয়াও, কত জল, কি মজা লাগছে! আমার তো স্নান করে ভীষণ মজা লাগছে। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডে ঠান্ডে পানি মে নাহানা চাহিয়ে। একটু বাবলসও বানিয়ে নি। ওয়াও, কি সুন্দর বাবলস হলো। আমার তো স্নান করে আজকে ভীষণ মজা লাগছে। ঠান্ডে ঠান্ডে পানি মে নাহানা চাহিয়ে। গরমের সময় যে ঠান্ডা ঠান্ডা জলেতে স্নান করে এত মজা লাগে কি বলবো। একটু মুখে টুকে মাথায় ভালো করে ঠান্ডা ঠান্ডা জলগুলো দিয়ে দিই, তবে শরীরটা অনেকটাই ফ্রেশ লাগবে। উফ, কি যে আরাম হচ্ছে বলে বোঝানো যাবে না। যাই, স্নান করা হয়ে গেল, এবারে আমি গিয়ে উঠে পড়ি। প্রত্যেক দিন এরকম আমি সকালবেলা স্নান করব। এবারে গিয়ে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিই। ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবে। এবারে চলো, এবারে স্নানটা করা হলো, আমি বাড়িতে যাই, গিয়ে দেখি মুন্নি উঠেছে কিনা। মুন্নি উঠেছিস মা, উঠেছিস? মনে হচ্ছে মুন্নি এখনো ঘুম থেকে ওঠেনি। তাহলে আমি বরং আমার অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলি। হ্যাঁ হ্যাঁ বাবা, মুন্নি এখনো ঘুম থেকে ওঠেনি, যাই আমি আমার কাজগুলো বরং সেরে নিই। উঠানটায় কত নোংরা দেখতে পাচ্ছি, অনেকক্ষণ ঝাড় দেওয়া হয়নি, সেই কাল বিকালবেলা ঝাড় দিয়েছিলাম। উঠানটা বরং ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এই কত নোংরা দেখতে পাচ্ছি। মুন্নিটা না বাইরে থেকে খেলা করবে, যত ধুলোবালি সব পায়ে করে নিয়ে উঠানে আসবে, বিছানায় উঠবে। ওই তো ওই দিকে কত নোংরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর করে ঝাড় দিই। হ্যাঁ, এই আমার ঝাড় দেওয়া হয়েই এসছে, ঝাড় মাড় তো দেয়া হয়ে গেল। এবারে যাই, এবারে গিয়ে আমি মুন্নিকে ডাকি। মুন্নি, তুই এখনো ঘুমাবি? মুন্নি তাড়াতাড়ি উঠে পড়, অনেক সকাল হয়ে গিয়েছে বাবু, এখনো ঘুমাস না, অনেকক্ষণ ঘুমালে শরীরটা ম্যাচ ম্যাচ করবে, তাড়াতাড়ি উঠে পড়।
বাবা, ডুডু, মামা, আমি আরেকটু ঘুমাবো, আমার এখনো ঘুমিয়ে হয়নি মা, আমাকে আরেকটু ঘুমাতে দাও মা। না না, আমার ভালো লাগছে না, যাই আমি মায়ের কাছে গিয়ে একটা ছড়া শুনে শুনে ঘুমাই। মা, আমি তোমার কাছে আসছি, আমাকে ছড়া বলে ঘুম পাড়িয়ে দাও না। আচ্ছা ঠিক আছে, তুই আমার কাছে ছড়া শুনবি, আমার কোলেতে শুয়ে থাক তুই। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও, আমার মুন্নি সোনার চোখে তুমি ঘুম দিয়ে যেও। বাবা, মুন্নিটা অবশেষে ঘুমিয়ে পড়লো, যাই ওকে শুইয়ে দিই। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি আরেকটু ছড়া বলছি, দাঁড়া দাঁড়া। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। যাক বাবা, ঘুমিয়েই পড়লো। এবারে যাই আমি গিয়ে রান্নাঘরের দিকে যাই, কিছু নাস্তাও তো বানাতে হবে। যাক তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক। ওই তো বন্ধুরা, ওটি হচ্ছে আমাদের রান্নাঘর। আমাদের এই মডিউলার কিচেনটি কি তোমাদের ভালো লেগেছে? মুন্নির বাবা বিদেশ যাওয়ার পরে আমরা এই বাড়িটি সবে নতুন বানিয়েছি। কিছু নাস্তার ব্যবস্থা করা যাক। অবশেষে আমার নাস্তাটা হয়েই গেল। যাই এবারে গিয়ে আমি বরং একটু রেস্ট করি। সেই সকাল থেকে উঠে কত কাজ করছি আমি, আমার আর ভালো লাগছে না। আমি চেয়ারে বসে বরং একটু রেস্ট করি, আমার শরীর আর একদমই টানছে না। শরীরটা যেন একটু বসে তবে আরাম পেল। উফ, কি যে কোমর টোমর ব্যথা হচ্ছে। তো গাইস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা।